তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ পুরো বাড়িতে রান্নার রেসিপিটা নিয়ে। তো আজকে মেইনলি কি হতে চলেছে তোমরা তো অনেকেই গেস করে বুঝতে পারছো। আজকে হচ্ছে বাড়িতে রান্না খিচুড়ি। তো এতদিন তো কালিদি মিষ্টিদের ভিডিও দেখিয়েছি, আজকে যেহেতু বাড়ি বাড়ি ছিলাম আর বাইরে ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো মেঘলা ওয়েদার। তো আজকে ওই জন্য বাড়িতে মা রাঁধছে এখন খিচুড়ি। তো ফার্স্টে কি যাবে?
তেল,
ফার্স্টে চলে যাবে তেল। ও হো হো, পরিমাণ মতো কিন্তু তেল চলে গেল। এরপরে কি যাচ্ছে?
তেজপাতা,
এরপরে যাচ্ছে তেজপাতা। তো ফার্স্ট টাইম কিন্তু বাড়িতেই কিন্তু এরকম ভিডিও একটা করছি, তাই তো মা? আর মা রান্না করছে। তো চলো আজকে তোমাদের সাথে রেসিপিটা কিন্তু শেয়ার করব। এখানে চলে গেল পাঁচফোড়ন।
পাঁচফোড়ন গেল,
আচ্ছা, জিরের পরে পাঁচফোড়ন। আচ্ছা, সব এক এক করে কিন্তু চলে যাচ্ছে। ও হো হো, এরপরে চলে গেল কাঁচা লঙ্কা। ও, আর কারা কারা এরকম বৃষ্টির দিনে বাড়িতে কিন্তু খিচুড়ি রান্না করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে প্লিজ।
লঙ্কা,
ও, তারপরে চলে গেল কিন্তু শুকনো লঙ্কা। তো বন্ধুরা অনেকক্ষণ কিন্তু কষানো হয়ে গেছে, তাই না মা? এবারে কি যাচ্ছে?
জিরে বাটা,
জিরে পেস্ট চলে যাচ্ছে। জিরে যেটা বাটা করে রাখা ছিল সেটা কিন্তু এখন চলে যাচ্ছে কড়াইয়ের ভিতরে। এরপরে চলে যাচ্ছে কিন্তু আদা বাটা। আহা হা, পুরো মশলাগুলো কিন্তু আলাদা রকম একটা সেন্ট আসছে এখানে যে বসে রয়েছি।
কটা যাবে কাঁচা বাদাম,
তারপরে এখন কি চলে যাচ্ছে? কাঁচা বাদাম।
কাঁচা বাদাম খিচুড়ির মধ্যে দিলে টেস্টি হবে।
আচ্ছা দিয়ে দাও। আচ্ছা, খিচুড়ির মধ্যে হচ্ছে কাঁচা বাদাম দিলে নাকি টেস্ট হয়। তো চলো এখন চলে যাচ্ছে কাঁচা বাদাম। এবারে চলে যাচ্ছে কি?
হলুদের গুঁড়ো
এবারে চলে যাচ্ছে কিন্তু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো চলে যাচ্ছে হলুদের গুঁড়ো। এবারে চলে যাচ্ছে কিন্তু ধনে গুঁড়ো। এরপরে চলে যাচ্ছে পরিমাণ মতো কিন্তু লবণ।
পরিমাণ মতন, লবণ,
পুরো কিন্তু একটা কিন্তু মশলা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, তাই তো মা?
হুম,
এরপরে যাবে কি?
মুগের ডাল।
এরপরে চলে যাচ্ছে যেটা কিন্তু যেই মানে ডাল দিয়ে তৈরি হবে খিচুড়িটা, সেটা কিন্তু এখন মুগের ডালটা চলে যাচ্ছে। ও হো হো, গ্রেভিটা জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। এটা আবার কতক্ষণ কষাতে হবে? 10-15 মিনিট?
তা এরকমই হবে।
আচ্ছা, 10-15 মিনিট কষানোর পরে কিন্তু রেডি হয়ে যাবে এই মশলাটা, মানে এই ডালটা যে কষানোটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে।
এবার আর যাবে কুমড়ো,
এবার চলে যাচ্ছে কিন্তু কুমড়ো,
তারপরে যাচ্ছে আলু,
তারপরে চলে গেল কিন্তু আলু,
তারপর যাচ্ছে কটা বেগুন।
তারপরে চলে যাচ্ছে কড়া বেগুন। এটা কিন্তু বেগুনটা অনেকে ইউজ করে না, বাট আমরা আজকে একটু ইউনিক ভাবে করার চেষ্টা করলাম। তো চলো বেগুনটাও দিয়ে দিল। এবার এটা কষাতে হবে কতক্ষণ?
এই 10-15 মিনিট।
10-15 মিনিট কিন্তু এটাও কষাতে হবে। তো আবার একটু চলে যাচ্ছে কি মাছ? চিনি, এটা মিষ্টি চলে যাচ্ছে।
একটু মিষ্টি,
কষানোর সময় কিন্তু এটা মেইনলি দিতে হবে, কষানোর সময় 10 থেকে কিন্তু 15 মিনিট কিন্তু কষানো হয়ে গেছে। এখন মা এতে যাবে কি?
একটু জল দিতে হবে না তো।
একটু পরিমাণ মতো জল যাবে, তাই তো?
হ্যাঁ,
তো চলো ওখানে দেখতে হচ্ছে গরম জল কিন্তু মানে হচ্ছিল, পরিমাণ মতো কিন্তু একটু জল গেল। দেখো সবজিটা কতটা সুন্দর লাগছে।
একটু ঢাকা দেবো।
আচ্ছা, একটু ঢাকা যাবে।
হুম,
আচ্ছা, চলে গেল ঢাকা পুরো প্যাকিংয়ে চলে যাচ্ছে। কিন্তু যে গরম জলটা পাশের ওভেনে করা হচ্ছিল তাতে চলে যাবে কি মা এখন চাল, তাই তো? এখন পরিমাণ মতো চাল চলে যাবে। তো এই চালটা কি এখন সিদ্ধ হবে, তাই তো?
হুম।
এখন চলো, এখন সিদ্ধ হবে, তারপর দিন ওর ভিতরে কিন্তু যাবে এই মশলাগুলো, মানে মশলা বলতে মানে সব কিছু সবজি দিয়ে তোমার মানে ডাল দিয়ে সব চলে যাবে কিন্তু এটার ভিতরে। অলমোস্ট কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু কষানো হয়ে গেছে, ডাল দিয়ে আর সবজি দিয়ে এটা কষাচ্ছিল। তো এখন চলে যাবে কি মানে চালের ভিতরে।
হ্যাঁ,
পাশে দেখতে পাচ্ছ কিন্তু সিদ্ধ করা হচ্ছে, সেই চালের ভিতরে এখন চলে যাচ্ছে মশলাগুলো। মশলা দিয়ে ডাল দিয়ে সবকিছু কিন্তু চলে যাচ্ছে। ও হো হো, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে
গ্রামটা আছে।
একদম। তো আমরা আজকে কিন্তু বেসিক্যালি মানে মিনিকেট চালেরই করা হচ্ছে, তাই তো মা? মানে অনেকে কিন্তু মানে গোবিন্দভোগ চালের, তারপরে মোটা চাল, অনেকে অনেক কিছু করতে পারে, মানে যার যেটা বেশি ভালো লাগে। তো চলো দেন কিন্তু সবগুলো এখন দেওয়া হয়ে যাচ্ছে এর ভিতরে। এখন খেতে কি যাবে মা?
একটুখানি হলুদ যাবে সামান্য,
পরিমাণ মতো কিন্তু আবারও চলে যাচ্ছে একটু হলুদ, যেহেতু এখানে কিন্তু বাড়িতে কোনো ফুড কালার কিন্তু আমরা ইউজ করি না, জাস্ট কিন্তু হলুদের রঙেই কিন্তু তৈরি হবে। তো সেটা দেখাচ্ছি। এখানে কি যাচ্ছে?
একটু যাচ্ছে ধনে
ধনে পাউডার, ধনে পাউডার চলে গেল পরিমাণ মতো, পরিমাণ মতো চলে গেল কিন্তু লবণ। আর বন্ধুরা আমার এই মার রেসিপিটা, খিচুড়ি করার যে রেসিপিটা, সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা কিন্তু কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন। ফার্স্ট টাইম কিন্তু মা বাড়িতে তৈরি করছে, এরকম কিন্তু আগে কোনোদিন কিন্তু এরকম ভিডিও আমরা শেয়ার করিনি তোমাদের সামনে, তো ফার্স্ট টাইম করতে চলেছি। তো চলো এটা কি এখন এরকমভাবে ফুটে থাকবে, তাই তো?
হওয়ার মুখে
তো হয়ে গেছে, এখন কিন্তু চলে যাচ্ছে এর ভিতরে কিন্তু ঘি। ধোয়ার জন্য কিন্তু দেখাতে পাচ্ছি না ঠিকঠাক করে। এখন কিন্তু পরিমাণ মতো চলে যাচ্ছে কিন্তু এতে ঘি। ঘিটা চলে গেলে কিন্তু আলাদা রকম একটা ফ্লেভার আসে। তো চলো দেন এখন কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
একটুখানি গরম মশলা দিলাম।
ও একটুখানি গরম মশলা তাতে দিয়ে দাও। পরিমাণ মতো চলে গেলো গরম মশলা। আর অলমোস্ট কিন্তু এখন তৈরি হয়ে গেল সেই গরম গরম খিচুড়ি এই বর্ষার দিনে।
তো বন্ধুরা, আজকে আমি প্রথম বাড়িতে খিচুড়ি রান্না করলাম। হচ্ছে যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন।